আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আজকে সকালবেলায় দেখতে পাচ্ছেন উঠে কাস্তে হাতে ধরে নিয়েছি। আজকে কিন্তু কলার কাঁদি কাটবো। তো ভিডিও পুরো দেখুন ফ্রেন্ড, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ফ্রেন্ড। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে কাঁদিটা যেদিন কাটবো ভিডিও, তার ভিডিও দেবো, যার কারণে ভিডিও বানানো। তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা কাঁদি হয়েছে, অনেকটাই মেহনত করতে হয়েছে আর অনেক টাইম লেগেছে। একদম ডাঁসিয়ে গেছে কলাগুলো, দু একটা পেকেওছে গাছেই। বস্তাটা এই কারণেই জড়িয়েছিলাম ফ্রেন্ড, এখানে হনুমানের অত্যাচার আছে, যার কারণে বস্তা দিয়ে একটু চাপা দিয়ে রেখেছিলাম। তো কালার দেখতে পাচ্ছেন একদম ডাঁসিয়ে হলদে টাইপের হয়েই আছে অলরেডি ফ্রেন্ড। দু একটা পেকেও গিয়েছিল, খাওয়া হয়েছে। আশা রাখছি এক দুদিনের মধ্যে পেকে যাবে। তো চলুন এবার কাঁদিটা কাটাই যাক। দেখতে পাচ্ছেন আমার মেয়েরা কিন্তু কাঁদিটাকে একদম ধরেছে জড়িয়ে, দেখাই যাক কি করে। তো কাটা হয়ে গেছে ফ্রেন্ড, লোড কিন্তু রাখতে পারছে না, প্রচুর ওয়েট, দেখাই যাক। কলা ছেড়ে পড়ে গেল ফ্রেন্ড, প্রচুর ওয়েট, দুজনের আনতে খুব কষ্ট হচ্ছে। তো অনেক কষ্ট করে ফাইনালি ঘরে চলে এসছে ফ্রেন্ড। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা কাঁদি।
বাড়ির আশেপাশে জায়গা থাকলে ফ্রেন্ড নার্সারি থেকে মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকা পিস একটা কলা গাছ আনবেন, লাগাবেন, এক বছরের মধ্যে কাঁদি হবে, কোনো খাটনি নেই ফ্রেন্ড। তারপর কিন্তু আরও ওই কলা গাছ থেকেই বহু চারা বেরোবে, পরেও আবার লাগাতে পারবে অন্য অন্য জায়গায়।